বাংলাদেশ থেকে বিদেশে কর্মসংস্থান পুনরায় ঊর্ধ্বমুখী। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী ২০২৫ সালে প্রায় ১১ লাখ ২৮ হাজার বাংলাদেশি কর্মী বিদেশে গেছেন, যা আগের বছরের তুলনায় ১১.৫% বেশি। এই সংখ্যায় ২০২৪ সালে বিদেশে পাঠানো ১০ লাখ ১১ হাজারের বেশি কর্মীকে ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞরা বলেন, এই সংখ্যাগত বৃদ্ধি সত্ত্বেও বিদেশে প্রেরিত শ্রমিকদের কাঠামোগত দুর্বলতা এখনও রয়েছে। বিশেষ করে স্বল্পদক্ষ কর্মীর আধিক্য এবং একক গন্তব্যে নির্ভরতা উদ্বেগজনক। ২০২৫ সালে সৌদি আরব বাংলাদেশের সবচেয়ে বড় গন্তব্য হিসেবে কাজ করেছে, যেখানে প্রায় ৭ লাখ ৫২ হাজার কর্মী নিযুক্ত ছিলেন। কাতার, সিঙ্গাপুর, কুয়েত এবং মালদ্বীপ শীর্ষ পাঁচটি গন্তব্যের মধ্যে রয়েছে। অন্যান্য উল্লেখযোগ্য গন্তব্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, কম্বোডিয়া, ইতালি ও কিরগিজস্তান। বাংলাদেশি কর্মীরা প্রধানত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোর মাধ্যমে বিদেশে গিয়েছেন।